নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ইজি হোম কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি জিভে জল আনা স্বাদে মাটন কিমা কষার রেসিপি, যেটা খুব সহজেই আর খুব কম খাটনি করে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেখতে দেখতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবও করে নেবেন। চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে আমি মাটন কিমা রান্না করার জন্য 150 গ্রাম পরিমাণ মাটন কিমা নিয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করব, আর তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, তারপরে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এরপর যাচ্ছে 1/4 চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ জিরে গুঁড়ো আর দুটো তেজপাতা, 2 চা চামচ ভর্তি করে আদা রসুন বাটা, 1 চা চামচ টমেটো সস, 2 চা চামচ সর্ষের তেল। আর এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। আর এই সমস্ত উপকরণকে এবার খুব ভালোভাবে মিশিয়ে মিনিমাম আধ ঘন্টা এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এর ফলে সমস্ত মশলাগুলো খুব ভালো করে কিমার মধ্যে ঢুকে যাবে। এরপর কড়াইতে আধ কাপ মতো সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা 4টে বড় সাইজের আলু, হাফ চা চামচ নুন আর সামান্য হলুদ দিয়ে আলুগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। এই আলুগুলো ভাজার সময় কিন্তু কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, তাহলে আলুগুলো বেশি ভেপারে গলে গলে যাবে। ঠিক 10 থেকে 15 মিনিট পর এরকম ভাজা ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। আর ওই একই তেলে 3 থেকে 4টে দারচিনি, 3টে এলাচ, 2টো লবঙ্গ থেতো করে দিয়ে দেবো। ফোড়নগুলো হালকা নেড়েচেড়ে তাতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা 3টে বড় সাইজের পেঁয়াজ। 3 থেকে 4 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে যখন এরকম কালার চলে আসবে তখন তাতে দিয়ে দেবো কুচিয়ে রাখা দুটো মিডিয়াম সাইজের টমেটো। এরপর 2 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে নাড়তে হবে। আর এর মাঝে দিয়ে দেবো টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চা চামচ চিনি। হালকা নেড়ে চেড়ে এবার ম্যারিনেট করে রাখা কিমাটা দিয়ে দিতে হবে। কিমাটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দিয়ে হাই টু মিডিয়াম ফ্লেমে মিনিট 10 এটাকে ফোটাতে হবে। এর মাঝখানে 1 চা চামচ নুন এবং হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে কিমাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আস্তে আস্তে যখন এরকম একটা কালার চলে আসবে এবং keema থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝবেন কষানো হয়ে গেছে। এই সময় পরিমাণ মতো জল দিতে হবে। আমি এখানে প্রায় 2 থেকে 2.5 কাপ মতন জল ব্যবহার করেছি। জল দিয়ে মিনিট পাঁচেক এটাকে ফুটিয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 15 থেকে 20 মিনিট মতো এটাকে ফুটতে দিতে হবে। মাঝে মাঝে এভাবে ওপর নিচ করে কয়েকবার নেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। আর হ্যাঁ, গ্রেভির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুসারেই রাখবেন। তো মাটন কিমা কষা একদম রেডি। এই রান্নাটা বাড়িতে বানালে কিন্তু বাচ্চা থেকে বড় সবার খুব ভালো লাগবে। আর mutton এর থেকে অনেক কম খরচেও এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আপনারা ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দেবেন। আর তার সাথে স্ক্রিনের নিচে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন।